আজকে Niramish Ilisher Tel Jhal বানাবার জন্য প্রথমেই আমার যেটা লাগবে সেটা হলো লম্বা সাইজের কয়েকটা বেগুন।
আর বেগুনগুলো দেখুন, আমি ঠিক যেভাবে কেটেছি সেইভাবেই কেটে নিতে হবে। বেগুনটা আমি এখানে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুনের পরিমাণটা ঠিকঠাক রেখে খুব ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নিতে হবে। বেগুনের মধ্যে যদি ঠিকঠাক মতো করে নুন না ঢোকে তাহলে কিন্তু বেগুনের স্বাদটা মিষ্টি লাগে না। এটাকে ম্যারিনেট করে নিয়ে আমি জাস্ট মিনিট দশেক রেখে দেবো, আর তারই মাঝে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো Kashmiri red chilli powder, half চামচ মতো হলুদ গুঁড়ো আর ওই হাফ চামচ মতোই লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে ভালো করে মশলাটাকে মিক্স করে নেব। মশলাটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটাকে এখন ভালো করে গরম করে নিতে হবে। গরম মানে একদম বেশ ধোঁয়া ওঠা গরম হতে হবে। তারপর এর মধ্যে একে একে বেগুনগুলো ছাড়তে হবে। তেলটা যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু বেগুনের মধ্যে কাঁচা তেলের একটা গন্ধ ঢুকে যাবে। আর দেখুন, আমি ঠিক যেভাবে বেগুনগুলো তেলের মধ্যে ছাড়ছি এইভাবেই কিন্তু ছাড়তে হবে। আর এইভাবে বেগুনের খোসার দিকগুলো তেলের মধ্যে ছাড়তে বলার কারণ হলো, যারা একটু কম তেল খেতে পছন্দ করেন বা যাদের তেল খাওয়া বারণ, তারা যদি এইভাবে বেগুন ফ্রাই করেন তাহলে কিন্তু খুব কম তেলে বেগুন খুব সহজেই ভাজা হয়ে যাবে। আর আমার তো মনে হয় সবারই এইভাবে বেগুনটা ভেজে খাওয়া উচিত, কারণ কি বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য কখনোই ভালো না।
আর হ্যাঁ, আপনারা যদি এক চামচ তেলে বেগুন ভাজার ট্রিক্স জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন।
এখানে কিন্তু কোনো রকম কোনো ঢাকা চাপা দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে লিড খুলে রেখে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে বেগুনগুলো এইভাবেই ফ্রাই করে নিতে হবে। মোটামুটি বেগুনগুলো লালচে লালচে হয়ে গেছে। এবারে এগুলোকে তেল থেকে তুলে নেব। আর তেলটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে তেলটা কতটা কম অ্যাবজর্ব হয়েছে। এবারে এই তেলের মধ্যে থেকে কিছুটা তেল আমি তুলে নিয়েছি, নিয়ে এর মধ্যেই বেশ কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে একটু ফ্রাই করে নেব। কালো জিরেটা তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পরে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনারা হয়তো ভাবছেন ইলিশ মাছ তাও আবার নিরামিষ হয় নাকি? আসল ব্যাপারটা হলো ইলিশ মাছের তেল ঝাল রান্নার সঙ্গে এই রান্নাটার একটা অদ্ভুত মিল আছে, আর দুটো রান্নাই দেখতে খানিকটা একই ধরনের, সেই কারণেই এটার নাম দেওয়া হয়েছে Niramish Ilisher Tel Jhal. তবে আপনারা যতক্ষণ না এইভাবে এটা বানাচ্ছেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু গরম জল।
সামান্য একটু নুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর জলটা ফুটে গেলে এর মধ্যে একে একে বেগুনগুলো ছাড়তে থাকবো। আর বেগুনগুলো মশলার মধ্যে ছাড়ার পরে খুব সাবধানে একটু এপাশ ওপাশ করে দিতে হবে। বেগুনগুলো যতক্ষণ মশলার মধ্যে ফুটছে ততক্ষণ আমি একটা জিনিস রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো দুধ, আর সাথে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ মতো ময়দা, দিয়ে ভালো করে গুলে নেব। ময়দাটা খুব সুন্দর করে দুধের সাথে গুলে নিয়েছি। আর এদিকে দেখুন বেগুনগুলো একদম সফট হয়ে গেছে। এবারে এই যে মিক্সচারটা আমি বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে, নইলে কিন্তু ডালা ডালা পাকিয়ে যাবে। এটা আর কিছুই নয়, এর গ্রেভিটাকে একটু থিক বানাবার জন্য দুধের সাথে ময়দা মিশিয়ে এখানে অ্যাড করে দিলাম। এতে কি হলো, গ্রেভির টেস্টটাও ভালো হলো আর টেক্সচারটাও দারুণ আসবে। তবে ইলিশের তেল ঝাল বানানোর শেষে কিন্তু একটু সর্ষের তেল অ্যাড করে দেওয়া হয়। এক্ষেত্রে সর্ষের তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমার মনে হয় এখানে যথেষ্ট সর্ষের তেল আছে। আমার উপর ভরসা রেখে এই রান্নাটা একবার এইভাবে ট্রাই করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কতটা সত্যি কথা বলছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের Niramish Ilisher Tel Jhal.
এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।